আম্মা আমাদের পিঠে টিঠে খাওয়াইবেন না?
এ কাশি কোসা
খাওয়াইবেন। ও তা কাশি খোসা এখন ভাজবেন?
হয়।
কাশি খোসা পিঠের জন্য এই গোলা তৈরি করছে, আর ওই চুলায় সাজ বসানো, এখন ভাজবে। চলেন আমরা পিঠেটা। এই আমাদের কাশি খোসা পিঠে হয়ে গেছে, দেখছেন কি সুন্দর উঠে যায়। কাশি খোসা, কাশি কিন্তু নাই, খুন্তি দিয়ে আমরা খুঁজতেছি। নাম কাশি খোসা, কাশি দিয়ে খুঁজে উঠেই তো আগে। এখন এসে খুন্তি খোসা পিঠে। এই আমাদের কাশি খোসা কিন্তু রেডি হয়ে গেছে। হলুদ,
পেঁয়াজ কুচি,
দুই চামচ মরিচের গুঁড়ো,
স্বাদ মতো লবণ, এলাচ জিরা বাটা, দারুচিনি সব কিছু দিয়ে মশলাটা মাখিয়ে
পরিমাণ মতো লবণ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি দেশি মুরগি। আপনারা দেশি মুরগি কিভাবে রান্না করেন জানাইন। মশলার সাথে আমরা এখন এটাকে কষাবো। দেশি মুরগি তো ভাজার দরকার হয় না।
আমাদের রান্না কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। জিরার গুঁড়ো দিয়ে তুলে ফেলছি।
দাদুর চিকেন রান্না কেমন হয়েছে?
মজা।
মজা।
চিকেন খাবেন? লাইক করেন। Thank you.
কেমন হয়েছে কাঁচি খোসা পিঠা আর মুরগির মাংস খেয়ে বলেন।
ভালো হয়েছে।
তার কিন্তু ভালো লেগেছে। আমি খাবো কলা পাতায়। আমি কলা পাতার ভিতরে মুরগির দেশি মুরগির মাংস, আলু নিয়ে নিয়েছি এবং পিঠা নিয়ে নিয়েছি। খেতে কিন্তু অসাধারণ মজা ছিল।
কাঁচি খোসা পিঠা, দেশি মুরগি।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। Bye bye.